আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ড্রাগন গাছটিতে কি পরিমাণ আগাছা হয়েছে দেখুন। অতিরিক্ত বৃষ্টির ফলে আসলে মাটিতে প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে। তাই আগাছাগুলো আমরা কি করব, আগাছাগুলা তুলে ফেলবো। কারণ যদি গাছে এভাবে আগাছা থাকে তাহলে কি হবে, গাছের মাটির যে খাবারগুলো খাবারগুলো আগাছা খেয়ে নেয়, তাহলে গাছগুলো কি হয়, গাছগুলো দুর্বল হয়ে যায়। তো আমি আসলে ইচ্ছা করে এই গাছটি থেকে প্রায় পনেরো দিন এক মাসের মতো আমি আগাছা পরিষ্কার করি নাই, আসলে আপনাদের দেখানোর জন্য যে আগাছা না পরিষ্কার করলে কি পরিমাণ আগাছা হয়। তো এই আগাছাগুলো আমরা কি করবো, এগুলো তুলি ফেলবো, না হলে এগুলা গাছটিকে দুর্বল করে দিবে এবং মাটিগুলোকে দুর্বল করে দিবে। মাটির প্রত্যেকটি খাবার এই আগাছা খেয়ে ফেলবে। তাই আমরা কি করব, প্রত্যেকটি আগাছা পরিষ্কার করে দিব। আর বৃষ্টি হলে বিশেষ করে প্রত্যেকটি আগাছা অনেক তাজা হয়ে যায়।